হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমার মায়ের একটা ছোট্ট গল্প বলার জন্য। আমার মাকে খুব ভালোবাসি, বাবাকে খুব ভালোবাসি, তাই আমার প্রতিটা ভিডিওতে আমার বাবা মায়ের গল্প থাকে। অতীতে ফিরে যাই, অতীতের স্মৃতিকে স্মরণ করতে থাকি। অতীতকে তো ভোলা যায় না, না ভোলা যায় বাবা মাকে। একটু বিপদে পড়লেই মা বাবার কথা মনে পড়ে, একটু অসহায় বোধ করলেই মা বাবার কথা মনে পড়ে। ছুটে যাই সেই অতীতের স্মৃতিতে, ছবিগুলো বের করি, দু চোখের পানিতে বুকটা ভাসিয়ে দিই। কি করব, এখন তো আর তাদের দেখার মতন উপায় নাই। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো তাদের স্মৃতিটাকেই স্মরণ করে রাখবো। তাই বাবা মাকে যদি কেউ কষ্ট দেয় তখন নিজের কাছে ভীষণ কষ্ট লাগে, কারণ বাবা মাদের কষ্ট দিলে আমি সহ্য করতে পারি না। ভীষণ ভালোবাসি তো, তাই মনে হয়। একদিন স্কুল থেকে এসে দেখি আমার মেয়েটা বড় বড় চুল, হাঁটুর নিচে চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়ে বসে বসে ইলিশ মাছ কাটছে। বললাম, বাবা কি করছো? মাছ কাটছি। কেন? বাসায় এত মানুষ থাকতে তুমি মাছ কাটবে কেন? বলে, দেখো না, ওরা সবাই মাছগুলো নষ্ট করে ফেলে, আর এই নষ্ট মাছ কাটা আমার একদম পছন্দ না, তাই আমি বসে বসে মাছ কাটতেছি। বেশ কাটো। বুঝলাম মাছটা দেখে, এত বড় ইলিশ মাছ দেখে সে আর লোভ সামলাতে পারেনি, সে নিজেই কাটতে বসে গেছে। জানেন, খুব কষ্ট লাগলো, হাসিও পেল। বললাম, ইলিশ মাছের গন্ধে কিন্তু তোমার গায়ের পাশে ভেড়া যাবে না, তুমি সুন্দর করে হাতটা সাবান দিয়ে ধুয়ে সারা বডিতে পারফিউম লাগায় তারপরে আমার কাছে আসবে। ঠিক আছে। তারপর দেখলাম সারা বডিতে পারফিউম ছড়ায় দিয়ে সে হেঁটে হেঁটে আসছে। ভাইয়া বলল, উফ, এত পারফিউমের গন্ধ কেন তোমার শরীরে? খালামণি বলেছে পারফিউম না দিলে আমাকে ঘরে ঢুকতে দিবে না, বলেছে আমার গায়ে ইলিশ মাছের গন্ধ করছে। ভাইয়া বলছে, হুম, তোমার গায়ে এখনও গন্ধ করছে গো, যাও যাও আগে গোসল করে আসো সাবান দিয়ে পরিষ্কার করে। যে দেখলাম কলপারে সে বসে আছে, গোসল করতেছে। কাজের মেয়েটা মাথার মধ্যে সুন্দর করে বসে বসে শ্যাম্পু দিয়ে ঘষে ঘষে ধুয়ে দিচ্ছে। এই লম্বা লম্বা চুল, খাট্ট খুট্ট মানুষ, টাওয়েল পেঁচে এসে বলছে, দেখো তো এখন গন্ধ আছে নাকি? আমি বললাম না। তারপর চুলগুলোকে সুন্দর করে মুছে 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 একটা চেয়ারের উপরে চুলগুলোকে সুন্দর করে বিছিয়ে দিলাম। ঝপঝপ করে পানি পড়ছে, চুলগুলো রোদের মধ্যে দিয়ে আস্তে করে শুকিয়ে দিলাম। সপ্তাহে 3 দিন মাথাটা ধুয়ে দিতাম, কারণ অত বড় চুল, ওই পুরো চুল ভিজানো সম্ভব না।
তো যাই হোক, আমার মায়ের এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে এটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর বেল বাটনটা টিপিয়ে দিন এবং সবার মাঝে মায়ের ভালোবাসাটা ছড়িয়ে দিন। আমার খুব ভালো লাগে যখন কোনো সন্তানকে শুনি তার মাকে ভীষণ ভালোবাসছে, কোনো সন্তানকে শুনি তার বাবাকে ভীষণ ভালোবাসে। এই ভালোবাসাটা শুনতে আমার খুব ভালো লাগে। আজ 12ই রবিউল আউয়াল, আমার মার আজ মৃত্যুবার্ষিকী। জানেন, সারাটা দিন মাকে নিয়ে পড়ে থাকলাম, মা কিছু খায় না, টুকটাক কথা বলে, খেতে চায় না। তারপর ডাক্তারকে বললাম কি অবস্থা, ক্লিনিকে ছিল মা। ডাক্তার বলল ব্লাড দিতে হবে। বহুত কষ্ট করে ব্লাড ম্যানেজ করে মাকে ব্লাড দিলাম। সারাদিন ব্লাড চলল, স্লাইন চলল, খায় না, কিছুই খায় না। ক্যান্সারে আক্রান্ত রোগী তো কিছু খেতে চায় না। সব ভাই বোন কান্নাকাটি করতে শুরু করলাম। ডাক্তার বলল আজকে হয়তো বা ওনার শেষ দিন, আজকে রাতটা অত্যন্ত বিপজ্জনক, সবাই কাছে থেকেন। কিছুতেই এই কথাগুলো সহ্য করতে পারছিলাম না। বাইরের বারান্দায় দূর আকাশের পানে তাকিয়ে বলছিলাম, খোদা মাকে ফিরিয়ে দাও, মা ছাড়া যে আমাদের আর কেউ নেই, তুমি মাকে ফিরিয়ে দাও। কিন্তু বিধির বিধান, ভাগ্য বিমুখ, রাতের বেলায় মা বিড়বিড় করতে শুরু করলো। মার অক্সিজেনের পরিমাণ কমে যেতে লাগলো, বিপি কমে যেতে লাগলো, আস্তে আস্তে সব কমতে শুরু করলো। মা বিড়বিড় করে কি যেন বলছে। ভাইয়া কানের কাছে বলল, মা কষ্ট হচ্ছে? শুধু বলল হ্যাঁ। এদিকে দেখলাম পায়খানার রাস্তা দিয়ে রক্ত বেরিয়ে গেছে। তারপর ফজরের আজান যখন দেয়, ধীরে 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 নিস্তেজ হয়ে গেল, মা মরে গেল। আর তাই এই 12ই রবিউল আউয়াল মায়ের জন্য একটু মিলাদ দেই, একটু কোরআন শরীফ খতম দেওয়াই, আল্লাহর কাছে আমার মা বাবার আত্মার মাগফিরাত কামনা করি, তার সাথে বিশ্বের সবারই করি। এই দিনটা কিছুতেই ভুলতে পারি না। তাই আজকের এই দিনটা আমার বড় কষ্টদায়ক, বড় দুঃখ, বড়। আমার মায়ের কিছু উপদেশ দিয়ে, আমার মা আমাদের মাঝে মাঝে অনেক উপদেশ দিতেন, তার কিছুটা আজ আমি আপনাদের শোনাবো। আমার মা বই পড়তে ভীষণ ভালোবাসতেন। তিনি মাঝে মাঝে লাইব্রেরিতে চলে যেতেন, তার পছন্দের কিছু বই কিনে নিয়ে আসতেন। সেখান থেকে তিনি আমাদের কিছু উপদেশ দিতেন। যেমন বলতেন, সূর্যের মতো দীপ্তমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতো পুড়তে হবে। কত সুন্দর কথাটা না? মানুষ ঘুমিয়ে যা দেখে তা স্বপ্ন নয়, স্বপ্ন তাই যা মানুষকে ঘুমাতে দেয় না। আত্মসমালোচনা করো, মনে রেখো আত্মসমালোচনা করতে না পারলে নিজেকে চিনতে পারবে না।
জয়ী সে নয় যে কোনোদিন পরাজিত হয়নি, জয়ী সে যে কোনোদিন কাজের হাল ছাড়েনি। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে না হয় সে শিখবে। তুমি যত বেশি সততার সাথে কথা বলবে তত বেশি সম্মানিত হবে। বিদ্যা এমন এক সম্পদ যা কখনো কমে না। মাঝে মাঝে আমার মায়ের এই উপদেশগুলো খুব মনে পড়ে, তাই মায়ের এই উপদেশগুলো যত্নের সাথে মেনে চলার চেষ্টা করি। আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর ডেঙ্গু থেকে নিজেকে সুরক্ষিত রাখুন এবং পরিবারকে সুরক্ষিত রাখুন। আমি আবার আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।